মাসিক ভাই আজকে পাখিটা ছাড়লো আর কি। এই পাখিটা বাইরে হবো, এটা বের হয়ে দৌড় দেয়, উড়া শিখে গেছে, এখন খালি উড়ে। এই যে উড়াল দিচ্ছে, এই যে ওই যে এই যে পাখিটা, এই যে পাখিটা, এই যে পাখিটা, এই যে আইসা পড়ছে। আর এইখানে একটা, এই যে মাসিক ভাই আইসে, এখন পাখিটা হাতে নিব। এটা মোটামুটি বলতে গেলে টেম হয়ে গেছে, মানে বাসা চিনে, মানে উড়াল দিলেও আসে আর কি, বহুত দূর চলে যায় আবার আসে। লাগুর পাও না?
না, একটু বেশি উপরে রেখেছি।
আর এই যে একটা পাখি, এটা মোটামুটি ভাই বাসা চিনছে না,
মোটামুটি এটা ভালোই ছিল, ওর হারানোর চান্সই নেই।
এখন কিন্তু ভালো দূরে গেছিল।
যাও, আসো, ওঠো।